তোমরা নাকি ফারাক্কার বান ছেড়ে দিছিলা?
হ্যাঁ, ছাইড়া দিছিলাম, তোরা কি করবি?
তোমাকে মুইতে দিলাম। হারামজাদা কামটা কি করছে? ও মারে, ও বাবা রে, বাঁচাও রে, আমার ফাটি গেল রে। ডিমের দাম বাড়লে খালি কও যে ফাটে ফাটে। দেখো আমার ডিম পাড়তে কতটুকু ফাটে, কতটুকু কষ্ট। আমার থেকে কই যাও দোস্ত, আমার লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও। বউ দরজাটা খোলো বউ, আর তোমার না বলে কোথাও ঘুরতে যাবো না, দরজাটা খুলে দাও। লক্ষ্মী সোনা বউ, দেখে ফেলেছি,
বাপের জন্ম তুই দেহস নাই।
Ini, ini parah nih.
দেখেছি তোমারটা এতটুকু ছোট, এমন ছোট। কে তুই আমার টাকা নিয়েছিস লেগা? দিয়ে দিব এখন, দিয়ে দিব, তুই এখন টাকা দিবি, দিয়ে দিব এখন, দিয়ে দিব। ইস, হেঁটে গেছিল রে, আল্লাহ বাঁচাইছে।